কাকি এই যে নেন।
ওই যে বিথির হাত ফুটার মতন লম্বা হয় বুঝছো, ও বড়ই পারে, নারকেল পারে, আরো যে কত কিছু পারতে পারে বুঝছো।
হ্যাঁ।
আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার মায়ের এখনই উঠে দিতেছি, আপনি একটু থামেন। যাই কয়টা বড়ই পায়রা নিয়ে আসি। বড়িগুলো এত সুন্দর করে ভর্তা বানামু, এলাকার সবাই খালি আফসোস করবো, কিন্তু কারোই দিব না। কিন্তু বড়ি গাছটা তো অনেক উঁচা, পারবো কেমনে করে? সমস্যা কি, আমার হাত তো লম্বাই আছে, হাতটা খালি বাড়ামু আর সব বড়ি আমার হাতে আয় পড়বো।
যাই গাছের থেকে কয়টা বড়ই পেড়ে নিয়ে আসা, আজকে আচার বানামো। বড়ই পারে কেডা রে? দাঁড়া, আমার গাছের বড়ই তোর পারাইতাছি, আজকে ওর খবর আছে। ও মা গো মা, এইটা আমি কি দেখতাছি? মাইনষের হাতে এত লম্বা।
অনেকটি বড়ই পারছি। এখন আমি বাড়িতে যাই, বাড়িতে যায়া এটি সুন্দর করে ভর্তা বানামু।
ও বিথি, দাঁড়া, ওই বিথি, ওই আমার গাছের বড়ই পারছস তুই না? কিন্তু কথা হইতাছে বড়ই পারছস তাতে কোনো সমস্যা নাই, তোর হাতে তো লম্বা হইলো কেমনে?
কি কইতেছেন এগুলা? আমার হাত লম্বা হয়েছে মানে? কো
বুঝতেছো না? তুমি কি মনে করছো তুমি আমার গাছের বড়ই পারতেছো, আমি তোমারে কিছু কইলাম না, কিন্তু তোমার হাত কেমনে লম্বা হইছে তুমি এটা আমারে কবা না? না
না না না কাকি, আমার যেমন হাত আমার তো তেমনই হাত আছে, লম্বা হইল কই?
ও তার মানে আমার চোখের ভুল, তুই তাই কইতেছস না? শোন, তোর হাত যদি যেমন তেমনই থাকে তাইলে তুই আমার সামনেই বড়ই গাছ থেকে বড়ই পাইরা দেখা তো।
কাকি বাদ দেন না, আর এসব কথা না কাউরে কোয়েন না।
আমিও তো কইতে চাইতেছি না, যেহেতু তোর হাত লম্বা হইছে খালি বড়ই গাছ থেকে বড়ই পারবি কেন? আমার একটু উপকার কর, বিকালবেলা বাড়িতে পিঠা বানামো, বাড়িতে না একটা লম্বা কুটাও পাইতেছি না, আর কাউরে যে গাছে উঠাই দিমু সে লোকও নাই। চল আমারে দুইটা নারকেল বাইরে দিবি।
না না কাকি, আমি এসব কাজ করতে পারবো না, আমি বাড়িতে গেলাম।
এই দাঁড়া, তুই বাড়িতে যাবি আমার নারকেল পারবো কেডা? হ্যাঁ, তুই যদি না পাইরা দিস আমি পুরা এলাকার মানুষে ঢোল পিটাই পিটাই বাড়ি বাড়ি যা কই আমো।
বুঝতে পারছি, আপনার কাজ না করে দিলে আপনি আমার ছাড়বেন না তো। আচ্ছা ঠিক আছে, চলেন।
চল আয় আয়। বেশি বড় গাছ না, মোটামুটি ছোটই গাছ, এই যে বেশি না, তুই একটা পাইরা দে তাইলেই হইব।
কাকি কত বড় গাছ, এত বড় গাছে থেকে কি আমি নারকেল পাড়তে পারবো?
বিথি, তুই নারকেল পারতে পারবি না? তুই কি চাস যে আমি পাড়া ঘুরে ঘুরে মানুষের কাছে কয়ে বেড়াই বিথির হাত অনেক লম্বা?
না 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 ঠিক আছে, আমি আপনার নারকেল পায়রা দিতাছি।
ঠিক আছে তাহলে পার পার, তোর হাতটা একটু লম্বা করে দেখা, আমি একটু দেখবো, কর।
আচ্ছা ঠিক আছে। কাকি এই যে নেন।
বৌমা, তোমার তো দেখি সত্যি অনেক ক্ষমতা, এত বড় গাছের থেকে তো আমি তাকাইতেই পারি না গাছের দিক, আর তুমি
কাকি আমি আপনার দুইটা হাতে ধরি কাকি, আমার এখন বাড়িতে যাইতে দেন, আর এইসব কথা না দয়া করে আপনি কাউরে কোয়েন না।
কাউরে কমো না, বাড়িতে যাইতেছো যাও, কিন্তু বৌমা মাঝে মধ্যে যদি আমার দরকার হয়, মনে করো এই গাছের ডাব, ওই গাছের নারকেল, ওই গাছের সুপারি পাড়ার দরকার হয়, আমি কিন্তু তোমারে ডাক দিব, তুমি চুপ করে চলে আসবা। আর যদি না আসো তাহলে তো বুঝতেই পারতেছো।
কাকি আপনি না কেমন জানে একটা মানুষ। আচ্ছা ঠিক আছে আমি গেলাম, আর আপনি যদি ডাক দেন আমি আসার চেষ্টা করবো।
শোনো, খালি চেষ্টা করলে হইব না, এই আমার ওই যে ঘরে বুঝছো ফ্যানটা না নষ্ট হয়ে গেছে, আমি ঝুলাইতে পারতেছি না, ওই বিকালের দিক আইসে একটু ফ্যানটা ঝুলাই দিয়ে যাই। হ্যাঁ,
কারেন্টের কাম কি আর মেয়ে মানুষ পারে?
এই জন্য তো কইলাম তোমার তো তার ঝুলাই দিবার কই নাই, মানে ফ্যানটা ঝুলাই দিয়ে যাবা, ঠিক আছে? যাও যাও যাও, ওই পিঠা বানাইলে ডাক দে মনে আসে দুইটা খাইয়া যাইও।
ঠিক আছে।
শালার নারকেল, তুই গাছে থাকস, তোর পারতে পারি না বলে পিঠাও খাইতে পারি না, আজকে বানামু।
ওই যে গেল, হ্যাঁ একটু নাস্তা মাস্তা দিব।
যাই বাজারে চা খাই আর কি করুম। এই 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 দাও। ইরে বাবা, নারকেল পাইলা কই তুমি? আর বাড়িতে কোনো পুরুষ পোলা নাই, গাছে তো আমি উঠার তো প্রশ্ন উঠে না, বুড়া হয়ে গেছে, বয়স হয়ে গেছে, গাছে উঠা না। তুমি গাছে উঠলা কেমনে? হ্যাঁ কে?
তুমি কি পাগল হয়ে গেছো? বয়সের সাথে সাথে তোমার মাথাটাও গেছে। ওই এই নারকেল আমি গাছের থেকে উঠে পারমু, সেই ক্ষমতা আমার আছে?
না নাই। তাই এইটা তো জিজ্ঞেস যে পাইলা কই, তোমারে পাইলা দিল কেনা?
পাইলাম কই? আরে ওই যে মাইনের বউ আছে না, বিথি, কিন্তু কথাটা তো কোনের কথা মানা করছে। তুমি তো আমার ঘরেরই মানুষ, স্বামী, তোমার কাছে তো আমি সবই কইতে পারি। শুনো, ওই বিথিরি দিয়ে আমি নারকেল পাড়াইছি।
বি থ্রি দিয়া নারকেল পাড়াইছো, বিথি গাছে উঠতে পারে? তো তো ভালোই, পুরুষের কাম যদি মহিলা পারে তো তো হয়েছেই।
এসব করো, বিথি গাছে উঠতে পারে না। ও যদি এলাকার মাইয়া হইতো তাও তো একটা কথা ছিল, ও এ হইতেছে এই এলাকার বউ, বউ গাছে উঠে? মনে তাইলে কই, ও গাছে উঠে নাই, ওর এই যে হাত আছে না, এরকম সুরসুর করে উপরে উঠে, বুঝছো? ওইখান থেকে টুস করে নারকেলটা পাইরা নিয়ে আইছে।
এই যে দেখো, এই যে আবার বিটলামি শুরু করে দিলা, হাত উপরে উঠে আবার নিচে নামে। কি করবার রাখছো তুমি? ক্লিয়ার ভাবে কও আমারে, আমি বুঝতেছি না কিছু তোমার কথা।
আরে হো, তোমারে তাছাড়া আমি কি কইতাছি, ওই যে বিথির হাত পুটার মতন লম্বা হয়, বুঝছো?
হ্যাঁ
ও বড়ই পারে, নারকেল পারে, আরো যে কত কিছু পারতে পারে, বুঝছো?
বুঝছি বুঝছি, তোমারে খাইছে, তোমার মাথায় জিন চাপছে, বনালে ভূত চাপছে। তাহলে বেরিয়ে এটা কোন রকম কথা? হাত আবার কোটার মতো লম্বা হয় কোনোদিন? হ্যাঁ
শুনো, তোমার এত কিছু বোঝা লাগবো না। তুমি যাইতেছিলা চা খাইতে, চা খাই আসো। ওর হাত লম্বা হয় কি পারতে হয় না পারতে হয় এটা আমি বুঝবো। যাও তো যাও,
আচ্ছা ঠিক আছে, যাইতেছি, যাও তুমি নারকেলটা লয়ে যাও।
খালি বেশি কথা কয়।
মাথায় তো ধরলো না, এটা কইলো হাত বলে কোটার মতো লম্বা, আবার ছোট্ট হয়ে যায়। মা গো মা, হ্যাঁ রে, এরা জিনিস ধরছে। যাই বাজারে যাই। মাথাটা ওলা যেতেছে, হাত লম্বা আবার খাটো, লম্বা আবার খাটো। না কেমনে বোঝানো, মাথা তো কোনো কাম করে না। মাইনের বউ বিথি, না না, হায় হায় রে, আমি কি করুম? হাত লম্বা খাটো, লম্বা খাটো, মা পাগল, লম্বা খাটো।
আসসালামু আলাইকুম চাচা।
হ্যাঁ এইটাই তো বাবা, তোর কাছে যাইতেছিলাম আমি।
লম্বা খাটো কি কইতেছেন? তার মানে?
আরে তুই কি কোনোদিন শুনছস যে হাত লম্বা হয় আবার খাটো হয়?
না, এগুলো তো শুনি নাই কোনোদিন।
তোর বউর বলে এইটা আছে, এ নিচের দাঁড়া বলে হাত লম্বা করে নারকেল পারে।
চাচা আপনি কি মাথা খারাপ হয়েছে?
এইটাই তো
আমার বউ আমি বাড়িতে রেখে গেলাম, ভালো মানুষ, আপনি কাছে বউ নারকেল পারে হাত দেয়, এটা কোনো কথা হইলো?
এইটাই তো তোর চাচি কইছে একটা নারকেল নিয়ে এলো, আর কইতেছে মাইনের বউ আছে না বিথি, নিচের দিয়ে খাড়ায় হাত লম্বা করছে নারকেলটা পারছে। মাথা তো আমার কোনো কাম করতেছে না রে বাবা।
চাচা এইবার বুঝছি আপনার মাথাটা গেছে একবারে, মানে আপনি একবারে পাগল হয়ে গেছেন গা। আপনি কোনোদিন শুনছেন যে এই নিচের থেকে আধা নারকেল পারে, এটা কোনো কথার কথা হইলো? হ্যাঁ
বাবা এটা তো আমিও কই, তাহলে তোমার চাচি নিশ্চয়ই আমার লগে মিথ্যা কথা কইছে।
চাচা আপনি এত করে যখন কইতাছেন, আসলে বাড়িতে যাই আমি ভিতরে জিগাই যে আসলে ঘটনাটা কি, যে সত্য হয়ে থাকে সেটাও তো বলবো, মিথ্যা হলে তাও বলবো। এক কাজ করেন, আপনি চাষটালে বসেন, আমি বিকালবেলা আপনার খবরটা দিবনি যে আসলে ঘটনাটা কি।
ঠিক আছে বাবা, আমি তাহলে তোর অপেক্ষায় চা দোকানে বসে থাকুম।
আচ্ছা ঠিক আছে।
আইনা কিন্তু আইসা কিন্তু আমার কবি।
আরে অবশ্যই কমু। তাহলে আমি গেলাম চাচা।
আচ্ছা যা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ, ঘটনাটা যেন আমার সত্য সত্য জানায়। লম্বা খাটো, লম্বা খাটো।
কই কোথাও তোরে দেখতে পাইতাছি না। মিম, এই মিম, সারাদিন যে কই কই থাকে, ওর পিছনে আমি আর ছুটতে পারবো না। মিম কই খুঁজি?
কে কোথায় আছো? বাঁচাও, আমার বান্ধবী পানিতে পড়ে গেছে, বাঁচাও কইতাছি। আই মিম, তোরে এখন আমি কেমনে বাঁচামু? আমিও তো সাঁতার জানি না।
এই মিম, মায়াটারে খুঁজতে খুঁজতে নদীর পাড়ে এলাম, কোথাও দেখতে পাইতাছি।
কে কোথায় আছো? বাঁচাও, আমার বান্ধবী পানিতে পড়ে গেছে, বাঁচাও কইতাছি।
আরে রিমার কান্নার আওয়াজ না? কি হয়েছে যাই দেখি তো।
আই মিম, তোরে এখন আমি কেমনে বাঁচামু? এই কারা কোনে আছো? আমার বান্ধবী বাঁচাও। আহা, মরে গেলাম, মরে গেলাম আমি।
এই কে কোথায় আছো? আমার মায়েরা পানিতে পড়ছে, কেউ আরে বাঁচাও, কেউ কি নাই? মিম, রিমা তুই কিছু কর না। এই
কি ব্যাপার, কার জন্য চিল্লা? নদীর ঘাটে এইগুলা কারা চিল্লাচিল্লি করতেছে? যাই তো দেখি।
ভাবি,
আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার মায়ের এখনই উঠে দিতেছি, আপনি একটু থামেন।
তোর কিছু হয় নাই তো?
ভাবি আপনার অনেক ধন্যবাদ, আজকে যদি আপনি না থাকতেন তাহলে আমার মায়েরা মরে যেত।
ভাবি কোনো ব্যাপার না, রাস্তাঘাটে আপনার মেয়ে না থাকলে যদি অন্য কেউ থাকতো আমি এই সেম কাজটাই করতাম।
হ্যাঁ ভাবি তা তো বুঝলাম, কিন্তু আপনার হাত এত লম্বা হলো কিভাবে?
আরে ভাবি থাক না এসব কথা, ওর অনেক ঠান্ডা লাগতাছে, ওরে বাড়িতে নিয়ে যান, আর না হলে কিন্তু ওর জ্বর এসে পড়বো।
কিন্তু ভাবি এর রহস্য কি? আমার
দেখেন ভাবি কোনো রহস্য নাই, আমি এখন বাড়িতে যাই।
হ চাচি, চাচি এগুলো জানার কোনো দরকার নাই।
ভাবি
ও আসলে অনেক ঠান্ডা, তাড়াতাড়ি বাড়িতে নিয়ে চলো।
বারে বারে কইছিলাম যে এদিক ওদিক যাইস না, এখন তো বুঝলি যে মায়ের কথা না শুনলে কি হয়। চল বাড়ি চল।
চলো।
বিথি কে ছেকল দিয়ে গেল কনে? বিথি, আয় বিথি, ওর বলে লম্বা হাত হইছে। আজকে আমি নিজের চোখে দেখবো কিসের ওর লম্বা হাত হইছে। রে চাচা কি পাগলামি কথা কইলো না কি কইলো, হাসা করলো না মিথ্যা কইলো, সেটা আমার জানা দরকার। আয় বিথি, বিথি, আয় বিথি, কি গেল কনে? হ্যাঁ বাড়ি, এই এদিকে আও।
কি ব্যাপার?
হাত তো ঠিকই আছে। এই তোমার হাত বলে লম্বা, ওই যে বাড়ি চাচা কইলো।
চাচা কইছে মানে? চাচা কেমনি করে জানবো যে আমার হাত লম্বা না খাটো?
আরে আমারও তো একই প্রশ্ন, একই কথাই। আচ্ছা তোমার হাত তো আমি ছোটই দেখতেছি, কিন্তু চাচা যেগুলো হাত অনেক লম্বা, তুমি বলে নিচে থেকে বলে নারকেল বাড়ি দিছাও।
আমি নারকেল বেড়া দিছি, কিন্তু তোমার এইসব কথা কইছে কেডায়?
আর এই সব কথা কইছে যে গুলজার চাচা আছে না, ওই চাচার বউ মানে কাকি, কাকি কইছে যে তুমি নাকি তারে এই নারকেল গাছের নিচে থেকে তুমি তার নারকেল বাড়ি দিছো। আসলে কি ঘটনা সত্য?
ঘটনা তো সত্য, কিন্তু আমি না তোমার ভয়ে একটা কথা কই নাই, কারণ তুমি যদি জানতে পারো আমার যদি ছাইরা দাও, এই কারণে তোমারে কই নাই।
কি কথা?
আমার এই হাতটা আছে না, এই হাতটা না যে কোনো সময় লম্বা হয় আবার খাটো হয়, তবে এটা সব সময় না, আমি চাইলেই।
এটা তো ভালো কথাই, এটা না কর গেছে, এটা তো অনেক সময় কাজেও লাগবো, আমার তো অনেক কাজে লাগবো।
সত্যি কইতাছো তুমি কিছু মনে করো নাই?
হ আর না, এটা কি মনে করার আছে? আসলে মানুষে কি কইলো না কইলো সেটা নিয়ে তুমি ভাববা না, আমি তো কিছু কইনি তোমারে, এটা ভালো কথা, এটা অনেক সময় অনেক কাজে লাগবো। আচ্ছা চলো ঘরে চলো।
আচ্ছা।